নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। প্রিয়াঙ্কা বেঙ্গলি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে কিন্তু তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, এছাড়া একটা আমার দুটো সবজি শেয়ার করব। আর এই সবজিটা না আমাদের গাছ থেকে পেরেছি আজকে। এই যে পেঁপে, এত বড় পেঁপে, এই পেঁপেটা ওজন হয়েছে প্রায় 2-2.5 কেজির মতো। তো দেখো না, তোমাদের সাথে শেয়ার করলাম কত বড় আমার গাছে একটা পেঁপে হয়েছে। এছাড়া এই উচ্ছেগুলো হয়েছে। এবার তোমাদের সাথে শেয়ার করি রান্নাটা। আজকে দুপুরবেলা কী রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, ডিমের একটা রেসিপি বানিয়েছি আর সেটা কিন্তু তোমার সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, ডিমটা মানে ভাজবো বলে প্রথমে আমি কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি, এছাড়া লঙ্কা কুচি। এখানে একটু ঝালটা বেশি করে দিয়েছি, আমাদের ঝালটা একটু বেশি খায় বলে। আর দেখো দুটো ডিম দিয়েছি। এখানে কিন্তু এভাবে রান্না করলে কিন্তু গোটা ডিম ছাড়াই কিন্তু এই ডিম ফাটিয়ে কিন্তু সুন্দর একটা রেসিপি বানানো যায়। কোনো সময় অনেকে থাকে, এছাড়া ডিম কম থাকে, তখন কিন্তু এভাবে রান্না করলেও কিন্তু সবাইকার ভালোভাবে হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, কড়াতে তেল দিয়ে দিয়েছি। আর দেখো ডিম ফাটিয়ে যে মেখে রেখেছিলাম নুন হলুদ লঙ্কা দিয়ে, সেটা কিন্তু দিয়ে দিলাম তেলেতে। এবার কিন্তু ডিমটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। আর এই পেঁয়াজ কুচি একটু বেশি করে দিয়েছি, এতে কিন্তু ডিমের পরিমাণটা মানে অনেকটা হয়ে যাবে, ডিমটা অনেকটা হয়ে যাবে, সেই জন্য আমি ডিমের পেঁয়াজ একটু বেশি দিয়েছি। তো দেখো বন্ধুরা, ডিমটা ভাজা হয়ে গিয়েছে। আর দেখো আমার যেহেতু তিনজন ফ্যামিলি, সেই জন্য তিনজনের মাপে কেটে নিয়েছি ভাজা করার সময়। তো দেখো বন্ধুরা, ফাইনালি দুপাশে কিন্তু ভালোভাবে ভাজা হয়েছে। এবার আমি তুলে নেব ডিমগুলোকে। তো দেখো বন্ধুরা, ফাইনালি ডিমগুলোকে তুলে নিয়েছি। এই যে এবার আমি রান্নাটা শুরু করব। ডিম দিয়ে একটা রেসিপি যে বানাবো বলেছিলাম, এবার ডিমের রান্নাটা আমি শুরু করি। তো দেখো বন্ধুরা, ডিমের রান্না করার জন্য এখানে নিয়েছি আলু। এভাবে আলুটা একটু সরু করে কেটে নিয়েছি। এছাড়াও নিয়েছি বেগুন, এখানে প্রায় দুটো তিনটের মতো বেগুন রয়েছে, এছাড়া একটা আলু রয়েছে। এই সবজি দিয়ে রান্নাটা করব। এছাড়া নিয়েছি পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ কুচি নিয়েছি, এছাড়া দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আমি কিন্তু রেসিপিটা কাঁচা লঙ্কাতেই করব। তো দেখো বন্ধুরা, এখানে নিয়েছি গোটা জিরে, এছাড়া রয়েছে আদা আর রয়েছে একটু দারুচিনি। এই মশলাটা কিন্তু এই ডিমের রেসিপিতে দেবো। তো দেখো বন্ধুরা, মশলাটা আমি বেটে নিয়েছি সুন্দরভাবে। এবার রান্নাটা আমি শুরু করি। তো দেখো বন্ধুরা, রান্নাটা আমি শুরু করছি। এখানে প্রথমে আমি কড়াতে তেল দিয়েছি একটু বেশি করে, আর তেলটা ভালো করে একটু গরম হয়ে যেতে তারপর দিয়ে দিলাম তেজপাতা আর একটু ফুটন। এবার এই তেজপাতা আর ফুটনকে একটু ভালো করে ভেজে নেবো। তো দেখো বন্ধুরা, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো দেখো বন্ধুরা, ভালোভাবে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো সবজিগুলো। তো দেখো বন্ধুরা, সবজিতে রয়েছে আলু আর বেগুনটাকে দিয়ে দিলাম। এবারে ভালো করে আমি তেলেতেই কিন্তু ভালো করে এই আলু আর বেগুনটাকে কিন্তু ভালো করে ভেজে নেব কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে। এবার কিন্তু দেখো বন্ধুরা, এবার কিন্তু আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি এবং হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এতে কিন্তু মানে সবজির মধ্যে নুন এবং হলুদটা ভালোভাবে ঢুকে যাবে।
তো দেখো বন্ধুরা, এইভাবে কিছুক্ষণ আমি নুন হলুদ দিয়ে নেড়ে নিচ্ছি আর তেলেতে ভেজে নিচ্ছি এই সবজিগুলোকে। তো দেখো বন্ধুরা, ফাইনালি সবজিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এই যে দেখো, এবার আমি দিয়ে দেবো মশলাটা। আর মশলা তোমার সাথে শেয়ার করেছি প্রথমেই যে কী মশলা আমি এখানে দিয়েছি। এখানে রয়েছে আদা বাটা, জিরে বাটা, এছাড়া রয়েছে একটু অল্প করে দারুচিনি বাটা। তো দেখো বন্ধুরা, মশলাটা দিয়ে এবার ভালো করে সবজিগুলোকে মিশিয়ে নেবো। আর এই সব মশলার সঙ্গে সবজিগুলোকে কিন্তু আরও কিছুক্ষণ ভেজে নেবো এভাবে তেলেতে। তো দেখো বন্ধুরা, ফাইনালি সুন্দরভাবে সবজিগুলো অনেকটা মানে ভাজা হয়ে গিয়েছে। দেখো মশলাটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি দিয়ে দেবো জল, কারণ মশলাটা আর ভাজতে হবে না, ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে আলুর সঙ্গে সবজির সঙ্গে। এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি জলটা দিয়ে দিচ্ছি। আর এখানে একটু বেশি করে দেবো, কারণ আলুটা সেদ্ধ করার মতো জলটা আমি দিতে হবে। তো দেখো বন্ধুরা, জলটা দেওয়া হয়ে গিয়েছে। এবার ভালো করে এই সেদ্ধ করে নিতে হবে আলু আর সবজিটাকে, আলু আর বেগুন। বেগুন তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু আলুটাকে একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে, তারপর কিন্তু রেসিপিটি কমপ্লিট। তো দেখো বন্ধুরা, ফাইনালি সেদ্ধটা হয়ে গিয়েছে সুন্দরভাবে। এবার আমি দিয়ে দেবো ডিম, যেটা ভেজে রেখেছিলাম প্রথমেই, পেঁয়াজ দিয়ে একটু ঘন করে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে একটু ভেজে রেখেছিলাম অমলেট করে, সেগুলোই কিন্তু আমি ভালোভাবে মানে এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এখানে দেওয়ার পর একটু ভিজিয়ে নেবো, মানে ডিমগুলোকে একটু ফুটিয়ে নেবো, আর খুব বেশি ফোটাবো না, এখানে হালকা করে কিন্তু ডিমগুলোকে ফুটিয়ে নেবো, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখো বন্ধুরা, অল্প করে আমি এভাবে আস্তে আস্তে করে একটু মানে ফুটিয়ে নেবো। তারপরে কিন্তু এই ডিমগুলোকে ফুটিয়ে নিয়ে একটু তুলে নিতে হবে খুব তাড়াতাড়ি। তো দেখো বন্ধুরা, ফাইনালি সুন্দরভাবে রেসিপিটি কমপ্লিট। এই দেখো খুব সুন্দরভাবে কালারটাও চলে এসেছে, এছাড়া কিন্তু মানে ডিমগুলো কিন্তু সেদ্ধটাও হয়ে গিয়েছে। এবার তুলে নিয়ে সার্ভ করলে বাস, রেসিপি কমপ্লিট, ডিমের একটি অমলেট। এভাবে রান্না করলে মানে দুটো ডিমে কিন্তু 3-4 জন আরামসে ভালোভাবে খাওয়া যায়। তো দেখো বন্ধুরা, দুটো ডিমেই কিন্তু আমাদের ভালোভাবে হয়ে গিয়েছে তিনজনকার রান্না। তো কমপ্লিট আজকে ডিমের রেসিপিটি। আর তোমাদের ডিমের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে আজকের এই রেসিপিটি তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী।